আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? তো আজকে আবার চলে আসছি হচ্ছে বনপাড়া পেট শপ সোহেলের দোকানে। তো আমার বাসায় পিকু আছে, সবাই জানেন। তো পিকু হচ্ছে সিঙ্গেল, অনেকদিন বয়স হয়ে গেছে, এখন খুবই ডাকাডাকি করে, খুব অত্যাচার করে। তো মনে করলাম তার জন্য একটা জোড়ার দরকার। তো গতকাল ঘুরতে ঘুরতে চলে আসছিলাম সোহেলের দোকানে। তো এসে দেখি একটা লুটিনো আছে, তো সেই জন্য নিতে চলে আসলাম। এই যে এইটা, এটাও মোটামুটি টেম কোয়ালিটির, তো সেই জন্য এটাকে নিয়ে যাবো আজকে, নিয়ে গিয়ে পিকুর সাথে দেব। এবং আরেকটা কাজ করব, সেটা হচ্ছে একটা কলোনি তৈরি করব, বড় সাইজের এই ধরনের একটা, এইভাবে একটা কলোনি তৈরি করব। কলোনি তৈরি করার পর এর ভিতরে ফিন্স রাখবো। তো জানি না পিকুর সাথে একে কেমন মানাবে বা এ আরও কেমনভাবে থাকবে, তো দেখা যাক। পাখিটা ভাল লাগছে, নিয়ে নিলাম, বাকিটা আল্লাহ ভরসা। তো দেখা হবে অন্য ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।